Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি মহেশতলায় মুখ্যমন্ত্রীর আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘিরে উত্তাল আম জনতা। দক্ষিণ শহরতলির maheshtala ২২ নম্বর ওয়ার্ডে জালখুড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পাড়ায় সমাধান কর্মসূচিতে কাউন্সিলর উপস্থিত হওয়ার সাথে সাথে এলাকাবাসীরা বিভিন্ন অভিযোগ নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। গ্রামবাসীদের দাবি, দীর্ঘ ৫ বছর পানীয় জল ও রাস্তাঘাটের বেহাল দশার কথা কাউন্সিলর বিকাশ ব্যানার্জিকে জানিয়েও কোনো ফল হয়নি। কাউন্সিলর এলাকাবাসীদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লে উত্তেজিত জনতা ক্ষোভে ফেটে পড়েন। অবস্থা গুরুতর হওয়ায় maheshtala থানায় খবর দেয়া হলে ঘটনাস্থলে আসে পুলিশ। উত্তেজিত জনতাকে প্রতিহত করতে লিখিত প্রতিশ্রুতি দেন কাউন্সিলর। তারপর পুলিশি তৎপরতায় কাউন্সিলর বিকাশ ব্যানার্জিকে উদ্ধার করে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়।
কুকুরের মতো হাল্লা, প্রত্যেক মানুষ এবার বসে পড়ে আছে। আর আপনি একটা এখানে রাস্তা ব্যবস্থা করতে না।
আস্তে আস্তে বলতে দাও, আস্তে আস্তে বলতে দে।
এখন আর আর্গুমেন্টে গিয়ে লাভ নেই। যেটা হওয়ার হয়ে গেছে, আর্গুমেন্ট
আরে আপনার যদি
বললাম তাই যে সব জায়গায় যদি হয় তোমাদের হবে।
ওইটাই জিজ্ঞাসা করুন।
কাজ না হলে কিন্তু খুব খারাপ হবে বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমাকে চিনে নাও।
ওনার ওপরে আর কিছু নেই, এবার কাজ হবে।
উন্নয়ন টাকা এসছে বেগপাড়া অগ্রণী প্রাথমিক বিদ্যালয়ে, ওই টাকাটা এসছে। এই নিয়ে ওখানে গ্রামের কীভাবে উন্নতি হবে এই নিয়ে উন্নয়ন করা হচ্ছে।
কি অনুষ্ঠান হচ্ছিল ওখানে?
তখন কী হয়েছে, এলাকাবাসী রাস্তাঘাট যেসব জল জমে আছে, গাড্ডা গুড্ডি ভাঙা, কাউন্সিলরকে বলতে কাউন্সিলর আর এই গ্রামবাসীর সাথে একটা মুখোমুখি তর্ক শুরু হয়। তর্ক শুরু হতে কাউন্সিলর তখন গ্রামবাসী কোনো পাবলিককে মারতে যায়, পাবলিক উত্তেজিত হয়ে গেছে, উত্তেজিত ধাক্কাধাক্কি হওয়ার পরে প্রশাসন এসে যায়। প্রশাসন এসে গিয়ে তখন ওই কাউন্সিলরকে সেভ করে নিয়ে চলে যায়। আর আমাদের গ্রামের এই অবস্থা, এই যে জল, বাচ্চারা স্কুল যেতে পারতেছে না, হ্যাঁ, পড়ে যাচ্ছে, স্লিপ খাচ্ছে, কোনো রকম কাউন্সিলর চেয়ারম্যানের কোনো ব্যবস্থা নেই।
মানে উত্তেজনাটা ছড়ালো কি জন্য? ওই এলাকার অনুন্নয়ন।
ওই উন্নয়নের জন্য বছরকে বছর ওই যে রাস্তায় জল জমে আছে, গাড্ডা আছে, পড়ে যাচ্ছে গাড়ি নিয়ে, এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে গেছে।
আপনারা এর আগে কাউন্সিলরকে জানিয়েছিলেন?
অনেকবার কাউন্সিলরকে ধরে বসিয়ে রেখেছিল, কাউন্সিলরকে ধরে বসিয়ে রেখেছে, ধাক্কাধুক্কিও দিয়েছে, এই নিয়েও হয় না, কাউন্সিলর গ্রাহ্যই করে না।
ও, এই স্কুলের নাম?
জালখুড়া অগ্রণী প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম মিজান হোসেন হালদার।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 22 নম্বর।
ঘটনা ঘটেছে এখানে বছর পাঁচেক হলো, টোটাল আমাদের এলাকায় কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, আর যত রকম আমরা প্রায় জলবন্দী আছি, আজকের 5 বছর হলো বাইরে বেরোতে পারছি না, ছেলে স্কুল যেতে পারছি না, এমনকি খাবার পানিও কেউ নিতে পারছি না। এই পরিস্থিতিতে বাস করছি। খুব শরীর খারাপ হলে মানুষকে চিকিৎসা করার জন্য ডাক্তারখানা নিতে পারছি না, টাকাগুলো আসছে, কোনো কাউন্সিলর কোনো নেতা কেউ এদিকে ধ্যান দেয় না।
আজকে কি হয়েছিল?
আজকে ঘটনাটা হয়েছে,
আজকে এই নেতারা টাকা এসছে।
আজকে কাউন্সিলর এসেছিলো, কার কি সমাধান সেই জন্য গিয়েছিল, সেই জন্য এত অভিযোগ পাড়ার সব লোক গিয়েছিল, ওরা কেউ জবাব দিতে পারেনি, যার জন্য ভয়তে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম মোখলিসুর রহমান।
সরকারি ব্যাগপাড়া প্রাইমারি স্কুলে বসেছিল, সবাই এসছে, যার যেরকম কার রাস্তা ভেঙে গেছে, কার এ বেঁধে সমস্ত আবেদন নিয়ে এসেছিলো। তখন কাউন্সিলর ছিল না, কাউন্সিলর কোনো দিনই আসতো না। আমরা কাউন্সিলরের কাছে গিয়ে বলতে গেলে কাউন্সিলর বললো আমাদের এখন সময় নেই, আমরা যেতে পারব। কোনো দিন এত জলমগ্ন হয়ে থাকতাম না, হসপিটালে যেতে পারতাম না, ডাক্তারখানায় যেতে পারতাম না, আমাদের খুব পেরেশানি ছিল, বাজার হাট করতে পারিনি, কাজ কাম সমস্ত ঘরে জল উঠে যেত। বারবার যাওয়া সত্ত্বেও কোনো দিন গুরুত্বক্ষেপ করছে না, কোনো দিন আসিও নি। আজকের এসে গ্রামবাসীরা আমাদের খুব ক্ষোভ ছিল, সেটা ওনাকে জিজ্ঞাসা করেছে, করতে উনি আর কোনো উত্তর দেয় না, কিছু করে না, যার কারণে গ্রামবাসীরা চিল্লে চাল্লে এ করেছিল, ওনাকে আটকে রেখেছিল। তারপরে পুলিশ এসে ওনাকে ছাড়িয়ে নিয়ে গেছে।
আচ্ছা, আজকে উনি কোথায় এসেছিলেন?
স্কুলে, প্রাইমারি স্কুলে, দুয়ারে সরকার হচ্ছিল, ওখানে এসেছিল।
কি হচ্ছিল স্কুলে? ও,
আমার নাম গফুর হালদার।
51, 52, 53 এই তিনটে বুথের পাড়া সমাধান হচ্ছিল এবং সকাল থেকে সেটা খুব ভালোভাবেই চলছিল। কিছু মানুষ একটা রাস্তা নিয়ে বলেছে, তাদের আমি বুঝিয়ে বলেছি, তারা ওকে, তা ঠিক চলে গেছে। তারপর অন্য বুথের লোকরা এসেছিলো, তাদের পাড়া সমাধানটা আগেই হয়ে গেছে, তারা আগেই হয়ে গেছে। কিন্তু তারা এসে যার ডাকে পাড়া সমাধান হয়েছিল তাকে খুঁজতে চাইছিল। এই ব্যাপারটা, এই আর কিচ্ছু নয়।
ওদের আবেদনটা কি ছিল?
আবেদন হচ্ছে আমরা আবার একটা পাড়া সমাধান চাইছি। এই
আপনি কি করতে চলেছেন?
আমাদের দলের কেউ নয়, তারা বাইরের লোক। তারা এসে বলছে যে অমুক বুথের অমুক জায়গায় সমাধানটা হলো না কেন? আমি বলেছি আপনাদের সমাধান হয়েছে, আপনারা হয়তো জানেন না বা যে দায়িত্ব ছিল সে বলে দিয়েছে।
আজ একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনাকে আটকে বিক্ষোভ দেখাচ্ছে।
না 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 না, মানুষ তার ক্ষোভ জানিয়েছে, আমি চেষ্টা করেছি তার প্রশমন দেওয়াতে, কোনো বিক্ষোভ বিক্ষোভ কিছু।
এরা কারা?
এরা আমার দলের লোক নয় কেউ, এরা আমাদের হ্যাঁ বিরোধী দলের লোক, সিপিএম আশ্রিত লোকরা এরা।
আপনার নাম?
আমার নাম বিকাশ ব্যানার্জি।
তৃণমূল এখন সবেতেই সিপিআইএমের ভূত দেখছে। মানুষ ন্যূনতম নাগরিক পরিষেবা পাচ্ছে না, বেহাল নিকাশি ব্যবস্থা, বেহাল রাস্তাঘাট, মানুষ তো প্রতিবাদে নামবেই। আমি তৃণমূলকে বলবো, সিপিআইএমের চক্রান্ত না দেখে মানুষের উপর দোষারোপ না করে মানুষ ন্যূনতম যে নাগরিক পরিষেবাগুলো চাইছে সেগুলো দেওয়ার ব্যবস্থা করুন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।